আজকের যে জমায়েত, খুব ভালো লাগছে যে আমার মায়েদের যে জমায়েতটা সেটা দেখার মতো, আপনারাও দেখছেন। আজকে খুব ভালো লাগছে এই জন্যে যে আমরা মায়েরা এসছে, অনেক বৃদ্ধ বৃদ্ধা মানুষ এসছেন, প্রতিবন্ধী মানুষ এসছেন, তারা হাসি মুখে এতক্ষণ ধরে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন এবং এই অনেক দূর দূরান্ত থেকে, সারা বাদুড়িয়া বিধানসভার বিভিন্ন প্রান্ত থেকে। তা আমরা নিশ্চিতভাবে আমাদের মনে হয় আমরা খুব সার্থক, ভীষণ সফল, ভীষণ সফল।
সেখানে দেখা যাচ্ছে আপনাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনার এই কর্মসূচির শুভেচ্ছা বার্তা, আরে বাড়তি পাওনা।
অভিষেক বাবুর শুভেচ্ছা বার্তা নিশ্চিতভাবে বাদুড়িয়াবাসী কাছে একটি খুব মানে প্রাণোজ্জ্বল একটি অধ্যায়। আমাদের এই উদ্যোগ, সেটাকে সাধুবাদ জানানো এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতন মানুষ বাদুড়িয়ার আমাদের এই উদ্যোগকে সফল করার জন্য সহযোগিতা করেছেন, শুভেচ্ছা পাঠিয়েছেন। আমরা নিশ্চিত তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতৃত্ব, কর্মী, বন্ধু, সমর্থক, সর্বোপরি বাদুড়িয়ার শান্তিকামী মানুষ, আমরা সবাই খুব খুশি।
আজকে কতজনকে বস্ত্র দিলেন আর কি বার্তা দেবেন আগামীকাল? মানে রাত পোহালে তো আপনারা তো ইফতার মজলিস রয়েছে,
আমরা কয়েক হাজার মানুষকে আজকে বস্ত্র তুলে দিতে পেরেছি। আমরা আরও ইচ্ছা আছে আমাদের, কিন্তু আমাদের এবার মানে আমরা অনেকটাই সফল কাম হয়েছি। আরও মানুষ তারা আসলে ভালো হতো। এত মানুষ এসছেন যে আমরা ভিড় সামলাতে পারছি না, কিন্তু তাতে আমরা খুশি। মানুষের ভালোবাসা না থাকলে এই মানুষ কিন্তু এই দান নিতে আসেন না। এই বাংলার বুকে দুশোটা আসন পাবে, সরকার গঠন করবে, তারা ঠিকই করে নিয়েছিল যে সরকার আসছে। ঠিক সেই সংকটের সময় বাদুড়িয়ার মানুষ সাতান্ন হাজার ভোটে আমাকে জিতিয়েছিলেন। আমি কৃতজ্ঞ বাদুড়িয়ার মানুষের কাছে। বাদুড়িয়ার মানুষের ভালোবাসা যে আজও সমান, বরঞ্চ বাড়ছে। আজকে আমার মায়েদের উপস্থিতি, বোনেদের উপস্থিতি এবং এই প্রবীণ মানুষ, প্রতিবন্ধী মানুষ কষ্ট করে যারা আজকে এই বস্ত্রদান অনুষ্ঠানকে সফল করার জন্য এসছে, তাতে আমার মনে হয় আরও বেশি ভালোবাসা, আরও বেশি সমর্থন আমাদের পক্ষে আসছে।
আর ইফতার মজলিস কালকে রয়েছে ওটা।
আগামীকাল আমাদের অত্যন্ত বড় মাপের একটি ইফতার মজলিস হবে। তার কারণ এই ইফতার মজলিস অবশ্যই যারা রোজাদার আমাদের কাছে সেটা একটা বড় ব্যাপার, কিন্তু আমরা যারা রোজায় আছি এবং সমস্ত ধর্মের মানুষকে সঙ্গে নিয়ে আমরা একসঙ্গে ইফতার করতে পারি, একসঙ্গে সময় কাটাতে পারি, একসঙ্গে পুজো ঈদ সবটাই আমরা আমাদের আনন্দ ভাগাভাগি করে নিতে পারি। এবং যে অশুভ শক্তি বারবার আমাদের মধ্যে বিভেদের চেষ্টা করছে, সেই অশুভ শক্তি যেন আমাদের এতটুকু বিভেদ করতে না পারে, সেদিকে আমরা অনেক বেশি শক্তিশালী হব। এবং কালকের অনুষ্ঠান নিশ্চিতভাবে ভরসা রেখে বলতে পারি সেই আল্লাহর উপরে এবং সৃষ্টিকর্তা সেই ঈশ্বর আল্লাহ যে নামেই ডাকি না কেন, আমাদের ইফতার মজলিস অত্যন্ত সফল ইফতার মজলিস এবং ঐতিহাসিক ইফতার মজলিসে পরিণত হবে। আপনাদের সকলের সহযোগিতা চাই।
Thank you.